অনেক দিন পর ওই দিন লোকাল বাসে উঠেছি, তাও আবার আট বছর পর। আগে দেখা যায় যখন কলেজ শেষ করতাম, মানে বিয়ের আগে আমি যখন কলেজে পড়তাম, কলেজ শেষ করে আমি অনেক সময় বাসে বাসায় চলে আসতাম, আবার অনেক সময় রিক্সাতেও চলে আসতাম। আমার আমার কলেজ ছিল উত্তরা হাউস বিল্ডিংয়ের এইদিকে, তো দেখা যায় প্রায় সময় আসলে চলে আসা হতো বাসে। তো আমি ওই দিন গিয়েছিলাম বনানীতে। তো বাসে উঠে দেখলাম যে আসলে কোনো কিছুই পরিবর্তন হয়নি, লোকাল বাসের যে অভিজ্ঞতা সেটা আসলে আগের মতোই রয়ে গেছে। তো আমি বনানীতে যাব, অনেক লেট হয়ে গেছে। আমি যে অফিসে যাব, বনানীর যে অফিসে যাব, ওইটা অফিসটা খোলা ছিল সাতটা পর্যন্ত। তা আমার যেতে যেতে লেট হয়ে গেছে, প্রচুর জ্যাম ছিল রাস্তায়। তো এসে ভাইয়াকে রিকোয়েস্ট করলাম, তারপর ওনারা আসলে ম্যানেজ করে দিয়েছে। তো আমি আসলে এসেছিলাম বনানী গোজায়ানের অফিসে। আমি তো প্রায় ভিডিওতে বলেছিলাম যে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাব। আমার তো দেখা যায় প্রতি বছরে ডিসেম্বরে, মানে ছেলে পরীক্ষা শেষ হওয়ার পরে আমার একটা প্ল্যান থাকে, ঘুরতে যাওয়ার একটা প্ল্যান থাকে। তো সেটার জন্যই আমি আসলে ডিসকাস করতে আসছিলাম গোজায়ান অফিসে। তো ওইখানে এসে আমি আসলে সব প্ল্যান করছিলাম বা কী কী করা যায়, মানে বুকিংয়ের জন্য আর কি, কীভাবে যাওয়া যায় বা কোথায় থাকা যাবে বা কোথায় উঠবো, সব কিছু নিয়েই আসলে। তো ফাইনালি আমার এটা সাকসেস হয়ে গেছে। ভাইয়ার সাথে কথা বলে আমার সব কিছু আমি আসলে বুকিং দিয়ে ফেলেছি। তারপর ডিটেলস তো অবশ্যই থাকছে, আপনারা সেই ডিটেলসটা জানার জন্য বা দেখার জন্য যে কোথায় যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে, অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো দিবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, এটা আগেই বলে রাখি। এরপর গোজায়ানের অফিসে যে কাজগুলো ছিল সেগুলো করে আমি বের হয়ে গেলাম। এরপর হারফি চোখে পড়লো, তো ভাবলাম যে যেহেতু বাসায় বসে আছে ওর জন্য তো কিছু নিতেই হবে, আর মেয়েকেও মানে মেয়েও অনেকক্ষণ সময় দিয়েছে, তো ওর জন্য তো কিছু নিতে হবে। তো আমরা এখানে বসে কিছু খাবো না, পার্সেল করে নিব খাবার। তো আমি হারফিতে এসে বাচ্চার জন্য মানে বাচ্চাদের জন্য আর চিকেন নিয়ে নিলাম। এর আগে কেএফসিতে অনেকবার চিকেন ফ্রাই খাওয়া হয়েছে, তবে হারফিটা ট্রাই করিনি, যেহেতু ওই রাস্তা দিয়ে আসা হয়েছে, তাই ভাবলাম যে এখান থেকে কিছু নিয়ে নিই। তো মেয়েকে বসে বসিয়ে রেখে আমি খাবার অর্ডার করছিলাম। এরপর অর্ডার করার পরে তো কিছুক্ষণ আমার বসে থাকতে হবে। অর্ডারটা যখন হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন নিয়ে তো বাসায় চলেই আসবো। তো আসলে হারফির চিকেন ফ্রাইগুলো খুবই মজা ছিল। এটা রিভিউ আমি কিছুক্ষণ পরে যে শেয়ার করবো বাচ্চারা যখন খাবে, কারণ এটা হচ্ছে বাচ্চাদের খাবার, মানে বড়রাও তো পছন্দ করে, তার থেকে বেশি বাচ্চাদের পছন্দের খাবার হচ্ছে এটা। তো ওদের মুখ থেকে আসলে শুনবেন ওরা আসলে মানে আমার ছেলে আসলে এটা খেয়ে মজা পেয়েছে কিনা। আমি উত্তরায় কিন্তু হারফির শোরুম আছে, তবে বনানীর থেকে যেহেতু গিয়েছি ভাবলাম এখান থেকে আসলে
নিয়েই নেই। আর আমার ঘরে এমন একটা অবস্থা হয়েছে, আমি কোনো কিছু যদি আনি, খাবার হোক বা যে কোনো জিনিসই হোক না কেন, আমার মেয়ে ভাবে যে সব কিছুই হচ্ছে তার, মানে ওই খাবারের উপরে আসলে বা কোনো জিনিসের উপরে মানে তার ভাইয়ের কোনো ভাগ নেই, সব কিছুই তার। মানে এই যে একটা খাড়াখাড়ি, মাঝে মাঝে খুব হাসি আসে, আবার মাঝে মাঝে অনেক রাগও হয় যে মেয়ে আসলে বোঝে না, ও তো ছোট, ও এখনও কিছু বোঝে না যে কোনটা কার জন্য নিয়ে আসছি।
মা, কেমন লাগছে খেতে? খেতে কেমন লাগতেছে? মজা? আচ্ছা তাহলে খাও। আর বাবা কেমন ছিল? রিভিউ দাও। মানে মানে অনেক ক্রিস্পি ছিল, ভিতরে মাংসটা অনেক সফট ছিল, একদম অয়েল ফ্রি, কোনো অয়েল নাই। এই যে ঠিক আছে, মানে একদম কি বলবো এটাকে, টেন্ডার না কি বলে, টেন্ডার বলে, হ্যাঁ একদম টেন্ডার ছিল। খাবারটা বেস্ট ছিল না? হারফির চিকেন ফ্রাই, এটাই আমার ছেলে পছন্দ করে, এটা আমার ছেলে খুব পছন্দের একটা খাবার, তাই না? মানে প্রতিদিন খাওয়াইতে পারলে শান্তি। ঠিক আছে বাবা? বাবা একটু কি বলো, কিছু বলো, ভালো বলো। হুম, গুড, welcome. বলবো না কিছু?